से उजाला, ए जुमला जहां जिसके तजल्ली से उजाला।
দুনিয়াতে ধনী হতে চায় না এমন কেউ কি আছে? দুনিয়াতে সম্মান চায় না, আছে কেউ? প্রত্যেকটা ব্যক্তি চায় সম্মানের সর্বোচ্চ শিখরে ওঠার জন্য। প্রত্যেকটা ব্যক্তি চায় মর্যাদার অধিপতি হওয়ার জন্য। প্রত্যেকটা ব্যক্তি চায় তার ওয়ার্ডে কর্তৃত্ব খাটানোর জন্য। মেম্বার চায়, চেয়ারম্যান হতে চায়, এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, দেশের মানুষের নেতৃত্ব দিতে চায়, টাকাওয়ালা হতে চায়, ধন দৌলতওয়ালা হতে চায়। এজন্যই তো দুনিয়াদার ব্যক্তিরা চুরি করে, ডাকাতি করে, সুদ লেনদেন করে, মানুষের ফাইল আটকায়া মানুষের কাছ থেকে ঘুষ গ্রহণ করে। ঠিক কি ঠিক না? গাড়ির লাইসেন্স সব ঠিক আছে, সব ঠিকঠাক, কিন্তু বক্তা সাহেব গাড়ি নিয়ে বের হয়েছে, মাহফিলে যাবে, অনেক দ্রুত যেতে হবে, মাহফিলে বয়ান করতে হবে। দেশের অনেক আল্লাহর বান্দা আছে, রাস্তায় ঠেকায়া নিজের পাওয়ার আর নেতৃত্বের বলে বক্তার কাছ থেকেও 200 আর 500 টাকা নিয়ে ছাড়ে। আছে না নাই? আছে। এই ব্যক্তিগুলোর উদ্দেশ্য কি? দুনিয়াতে ধনী হওয়া, দুনিয়াতে টাকাওয়ালা হওয়া, দুনিয়াতে কিছু টাকা নিয়ে এলাকায় সম্মানী হওয়া, মর্যাদার অধিপতি হওয়া। কিন্তু হ্যাঁ, আল্লাহ যদি আপনাকে কোনো এক দোয়ার মাধ্যমে বিকাসবিল হারাম নয়, বরং বিকাসবিল হালাল, আল্লাহ যদি আপনাকে বৈধ পন্থায় ধনী বানায় দেয়, আখেরাতে যদি আল্লাহ পাক আপনাকে এই আমলগুলো করার মাধ্যমে জান্নাতের অধিপতি বানায় দেয়, আল্লাহর খাজানায় কমতি হবে? আমরা ধনী কম হব না। বরং কেউ যদি বলে যে আল্লাহর কাছে তুমি বারবার দুনিয়া চাও কেন, আল্লাহর কাছে কেন বারবার গাড়ি চাও কেন, বাড়ি চাও কেন, টাকা চাও কেন, এত ধনী হয়ে কি করবা? কিন্তু না না, ইসলাম কি বলে? ইসলাম তো শিক্ষা দিয়েছে, তুমি দুনিয়া চাও, তবে আখিরাতকে প্রাধান্য দিয়ে দুনিয়া চাও। ঠিক কি ঠিক না? ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কার কথা?
আল্লাহ বলেন, মানুষের মধ্য থেকে এমন কতেক ব্যক্তি আছে যারা যখনই মুনাজাত ধরে, যখনই আল্লাহর কাছে চায়, আল্লাহকে বলে, হে আল্লাহ, আমাদেরকে শুধুমাত্র কেবলমাত্র দুনিয়াতেই কল্যাণ দেন, দুনিয়াতেই টাকা পয়সা দেন, দুনিয়াতেই সম্মান দেন, দুনিয়াতেই মর্যাদার আসনে আসীন করেন। আল্লাহর কাছে এরা আখিরাত চায় না। আল্লাহ বলেন, ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহর কাছে যারা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র দুনিয়া চায়, ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, ওই ব্যক্তির জন্য আল্লাহ বলেন আখিরাতের মধ্যে বিন্দুমাত্র পরিমাণ কোনো অংশ নাই। বলেন নাউজুবিল্লাহ। ওয়ামিনহুম মান ইয়াকুল, তাদের মধ্য থেকে আবার এমন কিছু ব্যক্তি আছে তারা যখনই আল্লাহর কাছে হাত উত্তোলন করে, আল্লাহর কাছে কিছু চায়, তখনই বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আল্লাহ দুনিয়াতে কল্যাণ দাও, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতে কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দাও। তাহলে কি বোঝা যায়? কোরআন শিক্ষা দিয়েছে মানুষের মধ্য থেকে কিছু মানুষ আল্লাহর কাছে দুনিয়া চায়, আখিরাত চায়, জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। আর এই বান্দাটাই তো কামিয়াব হবে, কারণ যেই ব্যক্তি আল্লাহর কাছে দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দিবে, আল্লাহর কাছে আখিরাত চায় আল্লাহ আখিরাতও দিবে, আল্লাহর কাছ থেকে আযাব থেকে মুক্তি চায় আল্লাহ জাহান্নামের শাস্তি থেকেও মুক্তি দিবে। এখন দুনিয়াতে সমাজে অনেক আল্লাহর বান্দা এমন আছে, বলে হুজুর মানুষ, আপনি মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দিবেন আর নামাজ পড়াবেন, আপনি দামি দামি কাপড়ের জুব্বা পরা লাগবে কেন? কই নবীজি তো এত আপনাদের মতো এত সুন্দর জীবন যাপন করে নাই, অনেক কষ্টেই জীবন যাপন করেছে। হুজুর মানুষ দামি গাড়ি ব্যবহার করবে কেন? হুজুর মানুষ আপনি তাহলে এত দামি প্রিমিও এলিয়ন গাড়িতে চলবেন কেন? আপনি একজন হাফেজ মানুষ, আপনি বিশ্বজয়ী হয়েছেন, তো আপনি এলিয়ন আর প্রিমিও গাড়ি নিয়ে চলবেন কেন? আপনি একটা বক্তা হয়েছেন, আপনি তাহলে দামি দামি পোশাক পরবেন কেন? বিভিন্ন নাস্তিক পাড়া থেকে এই আওয়াজগুলো উঠতে চায়, তারা এই আওয়াজগুলো করে করে কমেন্ট করে বিভিন্ন মানুষদের কাছে তারা জানাইতে চায় আর হুজুরদেরকে হেয় করতে চায় ইসলাম ধর্মের লাইনে। অথচ এরা তো ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে না। ইসলাম কি বলে? বরং নবীজি তো বলে সৌভাগ্যবান তো ওই ব্যক্তি, বলে মিন সাআদাতিল মুমিন আল মাসকানুল ওয়াসি, ওয়াল জারুস সালিহ ওয়াল মারকাবুল হানি। নবীজি বলেন, তিন ব্যক্তি হলো ওই ব্যক্তিটাই সৌভাগ্যবান যার কাছে তিনটা জিনিস আছে। এক নাম্বার আল মাসকানুল ওয়াসি, যার একটা সুপরিসর বাড়ি আছে, অনেক প্রশস্ত একটা বাড়ি আছে। ওয়াল জারুস সালেহ, যার সৎ প্রতিবেশী আছে। ওয়াল মারকাবুল হানি, যার চলার মতো একটা দামি সওয়ারি আছে, চলার মতো একটা দামি বাহন আছে। ওই ব্যক্তিটাই দুনিয়াতে চলতে গেলে সবচেয়ে বড় সৌভাগ্যবান। এজন্যই তো নবী অজুর শেষে বারবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। ও আল্লাহ, আমার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। 2 নম্বরে আমার বাড়ি প্রশস্ত করে দাও। 3 নম্বর আমার রিজিকের মধ্যে বরকত দাও। কি বোঝা যায় নবীর এই হাদিসের মাধ্যমে, নবীর এই দোয়ার মাধ্যমে? দুনিয়াতে যেই মানুষরা মনে করে ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত হুজুর হলেই তুমি দামি দামি কাপড় পরা যাবে না, পরতে পারবা না, ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত একজন মুসলমান হলেই নবীর আশেকর রসুল দাবি করার পরেই তুমি দামি গাড়ি ইউজ করতে পারবা না, বরং না না, ইসলাম তো শিক্ষা দিয়েছে সৌভাগ্যবান জাতি তখনই হবে যখন তিনটা জিনিস থাকবে। এক নাম্বার মাসকানুল ওয়াসি, যখন একটা সুন্দর বাড়ি থাকবে, নবী বলেন ওই মুমিন সৌভাগ্যবান। যখন আমার উম্মতের সৎ প্রতিবেশী থাকবে তখন আমার উম্মত সৌভাগ্যবান। যখন আমার উম্মতের দামি একটা সওয়ারি বাহন গাড়ি থাকবে তখন আমার উম্মত সৌভাগ্যবান। সুতরাং দুনিয়াতে যে ব্যক্তিরাই ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত, যেই লোকেরাই, যেই বড় বড় হুজুররাই দামি দামি গাড়ি ইউজ করার পরে এদের অন্তরের মধ্যে জ্বলে আর মানুষের কাছে জানাতে চায় যে এরা আসলে হুজুর না, এরা শুধু দুনিয়াদার, দুনিয়াদার, টাকা পয়সার জন্যই এরা ওয়াজ করে, টাকা পয়সার জন্য এরা তিলাওয়াত করে, টাকা পয়সার জন্য এরা মাহফিল করে। আমরা তো বলি ইসলাম শিক্ষা দিয়েছে দুনিয়াতেও যেরকম কল্যাণকামীদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে আমরা চাই, আমরা চাই দুনিয়া থেকে যাওয়ার পরেও আখেরাতেও জান্নাত, দুনিয়াতেও আমরা ধনী হতে চাই। তোমাদের মতো নাস্তিকদেরকে, তোমাদের মতো ব্লগারদেরকে নাস্তানাবুদা ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের ওই টাকা, আমাদের গাড়ি, আমাদের সুপরিসর বাড়ি তোমাদের বিরুদ্ধে ইউজ করার জন্যই আমাদের দামি গাড়ি আর টাকা পয়সা আমরা ব্যবহার করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ইহকালীন জিন্দেগি, পরকালীন জিন্দেগি উভয় জগতেই কল্যাণ দান করেন। দুনিয়াতে প্রত্যেককে আল্লাহ ধনী বানায় দেন, আল্লাহ আখেরাতে প্রত্যেককে জান্নাতুল ফিরদাউসের অধিপতি বানায় দেন। চিল্লায়া পড়ি আমিন, মন থেকে পড়ি আমিন। আজকের এই মাহফিল আপনারা পেয়ে খুশি না বেজার? কম না বেশি? সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
বেশিক্ষণ কথা বলবো না, বলতেও পারবো না, যেহেতু নিজে একটু অসুস্থ। গাড়িতে যেই পরিস্থিতি একবার হয়েছিল, ভাবছিলাম যে আর বয়ান করতেই পারবো না আজকে, কিন্তু প্রতিদিন কথা বলতে হয়। অমিক্রনের দোহাই দিয়ে মোটামুটি 2-3 দিন যায় অবসর ছিলাম, কিন্তু ভাইকে আমি বারবার টেলিফোন করেছিলাম যে আজকে আপনার মাহফিল বন্ধ হবে না, হইলে তো মোটামুটি একটু রেস্ট করতে পারতাম। মার্চের 10 তারিখ পর্যন্ত এমনভাবে প্রোগ্রামগুলো ফিল আপ করা, প্রতিদিন 2টা 3টাও আছে, তো সব মিলিয়ে মোটামুটি নিজের উপরে অনেক চাপ। এক কথায় জার্নি, সেকেন্ড আবার মাইকে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা কথা বলা একটা মানুষের পক্ষে আসলেই সুটাফ। তবুও আমরা বিভিন্ন জায়গায় দৌড়িয়ে দৌড়িয়ে আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শোনানোর জন্য চেষ্টা করি। আপনাদের দোয়া থাকলে, আপনাদের সাপোর্ট পেলে কিছু বলার জন্য চেষ্টা করব। আপনারা একটু জোরে জোরে কথা বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আজকে এর জন্য একটু আমার জন্য স্যাক্রিফাইস করতে হবে। আপনারা অনেক কষ্ট করেন, আমি জানি। দিন মজুর অনেকেই আছেন যারা দিনে অনেক কষ্ট করেন, ডে লেবার, দিনে আনেন দিনে খান, অনেক কষ্ট করেন, তবু আজকের এই মাহফিলে এসেছেন। যুবকদের সংখ্যাটা একটু অধিকাংশ পরিমাণ বেশি, এই জন্য যুবকদের সাউন্ড কম সাউন্ড হতে পারে, ঠিক না? কারণ যুবকদের সাউন্ড তো বেশি, আর এমনি যারা অবিবাহিত এদের শরীরে রক্ত এমনিতেই গরম, ঠিক কিনা? এই জন্য সকলে একবার করে তাকবীর পড়ব, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সাউন্ড হয়েছে তো নাকি? আমার কানে তো আসে নাই, মোটামুটি আরো জোরে দিতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, তাকবীর দিতে হবে। আমাদের তাকবীরগুলো এমন হবে যাতে করে এই তাকবীরের সাউন্ডেই নাস্তিক পাড়ার মধ্যে আগুন জ্বলে যায়। এদেশের ওয়াজ মাহফিলগুলো এদেশের প্রত্যেকটা মুমিনে কামেলের জন্য রহমত, ঠিক কি ঠিক না? ওয়াজ মাহফিল থেকে তাকবীরের সাউন্ড হবে, অমিক্রন করোনা দেশ থেকে পালাবে। বরং অমিক্রনের দোহাই দিয়া, করোনার দোহাই দিয়া, ভাইরাসের দোহাই দিয়া ওয়াজ মাহফিল আর মসজিদ মাদ্রাসা বন্ধ করে কোনো লাভ নাই। বরং এদেশে করোনা এসেছে, অমিক্রন এসেছে, আমাদের জাতির পরিপূর্ণভাবে আমাদের খারাপ কাজ এবং বিয়ের আগে বাচ্চার কথা পুরা দেশকে জানিয়ে দেওয়া, এটাই হচ্ছে আমাদের করোনার অমিক্রন হওয়ার আসার আলামত।
দেখেন নাই? কয়েকদিন আগে দেখেন নাই? হায় হায় হায়, এ তো বিয়ে হওয়ার আগেই বাচ্চার খবর, তারপরে গায়ে হলুদ, তারপরে বিয়া। জামানা উল্টু, জমানার মানুষগুলো উল্টু। আগে গায়ে হলুদ হতো, যেটা ইসলামে নাই, বাদ দিলাম, আগে বিয়া, বিয়ার পরে তারপরে বাচ্চা আসবে ধারাবাহিকভাবে। কিন্তু কই, এখন তো পুরাই উল্টা। আগে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আগে নিজের বাচ্চার খবর, তারপরে জামাই, তারপরে গায়ে হলুদ, তারপরে বিয়া। বলেন না নাউজুবিল্লাহ। এদেশে করোনা আসবে না তো কি আসবে? হায় হায়, আপনি এদেরকে বন্ধ করেন। এদের যেই আখলাকে জামিমার অন্তর্ভুক্ত যেই খারাপ কাজগুলো এরা করে, এদের এই কাজগুলো বন্ধ করেন। প্রশাসনিক লাইনে অনেক বড় বড় ভাইরা আমাদের কথাগুলো শোনেন, আমাদের ইউটিউব, ফেসবুক অনেক কিছুই ফলো করেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এদের কাছে যাবেও, অনেকে রাগ করবে, কিন্তু রাগ করলে কি ভাই, আপনি আপনার বিবেক দিয়ে বিবেচনা করেন। ওয়াজ মাহফিলে আসার পরে একটা লোক বাড়িতে যায় করোনায় মারা গেছে, আমি আজ পর্যন্ত কোনো প্রমাণ দলিল পাই নাই। মসজিদে আইসা নামাজ পড়ার পরে করোনায় মারা গেছে, আমি আজ পর্যন্ত কোনো প্রমাণ দলিল পাই নাই। মাদ্রাসায় করোনা দেখা দিয়েছে আর অমিক্রনে 3, 4টা 5টা ছাত্র একসাথে মারা গিয়েছে, এই প্রমাণ দলিল জুনায়েদ আল হাবিবের কানে আসে না। বরং এখানে আসবে ওয়াজ মাহফিল শুনে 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 বাস্তব জীবনে আমল করে, নামাজ রোজা নেক আমল করে, তাহাজ্জুদ আর ইশরাক আর আউয়াবিনের চোখের ফুটা এক ফুটা পানির মাধ্যমে এদেশ থেকে যত মহামারী আছে সব দূরে সরে যাবে, ঠিক কিনা? আমরা ওয়াজ মাহফিলগুলোকে চালু রাখবো, পারবো তো ইনশাআল্লাহ? আমাদের মাদ্রাসাগুলো চালু রাখবো, হেফজখানা নুরানি বিভাগ যেগুলো আছে ওরা কোরআন তিলাওয়াত করবে, আমরা চালু রাখবো। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের অন্তর থেকে মহামারীর ভয় দূর করিয়ে দিয়ে আল্লাহর ভয়, আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকানোর মতো তৌফিক দান করুন। জোরে বলেন। আজকের এই মাহফিলের বয়ানের আলোচ্য বিষয় হলো ইশকে রাসূল। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইশকে রাসূলের এক আয়াতে কারিমা। ইশকে রাসূল কি? ইশকে রাসূল অনেকেই তো বলে ইশকে রাসূল মনে হয় কোনো আগরবাতি জ্বালানোর নাম, ইশকে রাসূল হলো মোমবাতি জ্বালানোর নাম, ইশকে রাসূল 12 রবিউল আউয়ালে দলে দলে নেমে র্যালি করার নাম। বরং না না, কোরআন কি বলে ইশকে রাসূলের ব্যাপারে?